শতাব্দী প্রাচীন চট্টগ্রাম বৌদ্ধ বিহারে দানরাজা কঠিন চীবর দান অনুষ্ঠানে আজ ডিসি হিলের সবুজে ঘেরা পবিত্র পরিবেশে যেন মিলেছে ভক্তি, শ্রদ্ধা আর শান্তির অপূর্ব সঙ্গম। অসংখ্য পূজনীয় ভিক্ষু সংঘ, ভক্ত, উপাসক উপাসিকা, দায়ক দায়িকাদের উপস্থিতিতে ডিসি হিল প্রাঙ্গণ ভরে উঠেছে ধর্মীয় আবেগ ও স্নিগ্ধ সৌরভে, যেন করুণার আলোয় আলোকিত এক মহামিলন।
ভিক্ষু সংঘের বর্ষাবাস সমাপ্তির পর এই দানানুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা শুধু দান নয়, এটি এক পবিত্র ধর্মীয় সাধনা, ত্যাগ ও এক অমোঘ মিলনের উৎসব। তুলা বোনা থেকে সুতা কাটা, রং করা থেকে কাপড় বোনা, একদিনের ভেতর ত্রিচীবর তৈরির এই প্রক্রিয়ায় যুক্ত থাকে দেহ, মন ও বচনের পরিশুদ্ধ পরিশ্রম। তাই এই চীবর দানেই সর্বশ্রেষ্ঠ। বছর ঘুরে আসে এই কঠিন চীবর দানের শুভক্ষণ, যে দানে নিহিত আছে শীল, সমাধি, প্রজ্ঞা, যে দান মানুষকে উদ্বুদ্ধ করে অনন্ত মৈত্রী ও করুণার চেতনায়। এই কঠিন চীবরদান বৌদ্ধদের জাতীয় জীবনে এক উল্লেখযোগ্য দানানুষ্ঠান। এর মাধ্যমে একদিকে যেমন ধর্মীয় চেতনার উন্মেষ ঘটে, তেমনি অন্যদিকে মহামিলনের দ্বার উন্মোচিত হয়। মন থেকে হিংসা বিদ্বেষ দূর হয়, আর হৃদয়ে জাগে দয়া, সহানুভূতি ও বন্ধুত্বের আলো। সবার অংশগ্রহণের মাধ্যমে এই দানানুষ্ঠান সার্বজনীন রূপ লাভ করে, যেখানে সমাজ, পরিবার, ভিক্ষু সংঘ ও ভক্তবৃন্দ একত্রিত হয়ে ধর্মীয় ঐক্যের প্রতীক হয়ে ওঠে। এ যেন মিলনের এক চিরন্তন অর্ঘ্য, যেখানে শ্রদ্ধা, বিশ্বাস ও অনুগ্রহ মিলেমিশে সৃষ্টি করে পবিত্রতার আবহ। আজকের এই শুভ দিনে পূজনীয় ভিক্ষু সংঘ তাদের মূল্যবান ধর্মীয় জ্ঞান ও উপদেশ উপস্থিত ভক্তদের মাঝে বিতরণ করছেন। শ্রোতারা মন্ত্রমুগ্ধের মতো শুনছেন তাদের করুণার বাণী, যেখানে আছে দুঃখ মোচনের পথ, যেখানে আছে মনকে নির্মল করার আহ্বান। এই কঠিন চীবরদান শুধু একটি ধর্মীয় আচার নয়, এ এক আত্মশুদ্ধির যাত্রা, এ এক দান যা মনকে প্রসন্ন করে সমাজে ছড়িয়ে দেয় শান্তি ও সমন্বয়ের সুবাস।
তাই আজ আমরা সবাই মৈত্রী, করুণা ও প্রজ্ঞার আলোয় উদ্ভাসিত হই। প্রতিটির হৃদয়ে জাগুক শুভ চিন্তা, প্রতিটি জীবনে ফুটে উঠুক ধর্মের শান্ত সৌরভ। সবার জীবনে আসুক সুখ, শান্তি ও কল্যাণ। সবই মিলে বলি, সব্বেই সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক। যারা এই দানময় অনুষ্ঠানটি ধৈর্য ধরে দেখলেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ততদিন পর্যন্ত আপনার ভিতরে অনুশোচনা আসবেন না, আপনার পাপের বিষয়ে আপনি অবগত হবেন না, ততদিন পর্যন্ত ধরাকে সরাই।